গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কালকে একাদশী করেছিলাম, আজকে তার পারুনি। তো সকাল সকাল উঠে স্নান করে গুছিয়ে এই যে আমি রান্না বসিয়েছি। এই যে ভাত হচ্ছে, ডাল সিদ্ধ, এই যে সবজিগুলো রাখা আছে ওইগুলো কেটে নিয়ে একটা সবজি করব। তো চলো দেখতে থাকো কি করি না করি। আর এগুলো রান্না করে তো আমি ঠাকুরকে খেতে দেবো, তারপরেই আমি খাবো। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, তো দুটো পুজো একসঙ্গেই সারতে হবে, অনেকটাই সময় লেগে যাবে। তো সেগুলো তোমাদেরকে সব দেখাবো, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবজিগুলো কেটে নিচ্ছি, এই যে বাঁধাকপি কুচিয়ে নিচ্ছি, এই যে আলু আছে, মটরশুঁটি আছে, ফুলকপি আছে, এগুলো সব কেটে নেবো, একটা তরকারি করবো। আর এদিকে আমার ডালটা হয়ে এসেছে, সেগুলো রান্না করে নিয়ে তারপর ঠাকুরকে দেবো। তো চলো। তো দেখো বন্ধুরা, আমার একাদশীর রান্না বান্না সেরে এই পুজো দিতে চলে এসেছি। ভাত, ডাল, সবজি, ফল, মিষ্টি এগুলো সব আমার রান্নাবান্না করে পুজোর এখানে দিয়ে ঠাকুরকে নিবেদন করছি। এই যে তো এবার আমি লক্ষ্মী পুজোটাও এর সঙ্গে সেরে নেব। তো চলো পাঁচালিটা পড়ে নেব। মাঘ মাসের ব্রত কথা, জনৈক রাজার পালা। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ ভিক্ষুক আসে রাজার সভায়, কিছু ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়াই ভিক্ষুরে, ক্রোধ করি ভিক্ষুক সব দানিল রাজারে। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি, সেইক্ষণে মোর তুই চিনিতে পারিবি। সাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্য ধন। রাজ্য মধ্য মহামারী হাহাকার বয়, প্রাণভয়ে প্রজাগণ পালায় সব। গৃহপালিত পশু সব সাথে করি লয়, ক্রমতে রাজার রাজ্য প্রজা শূন্য হয়। চারিদিকে হাহাকার অন্ন দাও বর, সবাই ছাড়িয়া গেল বৈষ্ণব বিষয় বৈভব। রাজার চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এ সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল।
তোর সে ঠাকুরমা কই ননু? ননু রে, আয়, তোর ঠাকুরমা কই?
মোর অহংকারে রাজ্য হল ছারখার, তাই আজ রাজ্য মধ্য পড়ে হাহাকার। ক্ষেত্র মধ্য শস্য নাই কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, তারাই অভিশাপে
কথা বলছিস নি কেন?
শিগগির আয়, কই তুই?
মোর এই দশা হয়।
ভিক্ষু কথা চিন্তা রাজা কাঁদিতে লাগিল,
সবাই একটু চুপ করে থাকতে পারো না?
কি
রাজার অবস্থা
কেউ চুপ করে থাকতে পারো না?
তুমি রাস করছো কেন?
দেখি ভিক্ষু কাশিল।
করবো তো।
ক্ষমা চাই মহারাজ ধরে তার পায়, রাজারে তুলিয়া ভিক্ষু মৃদু হাসি কয়, রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছে রাজন।
তো ঠাকুরমা কই?
লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্যধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া। ধনধান্য রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরি ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন, উদ্দেশ্য প্রণাম তারে করিল রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ, আর তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সদা সবে ডাকিয়া রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করো আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজৈশ্বর্য পুনরায় পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল, মাঘ মাস ব্রত কথা শঙ্কর রচিল। এটি মাঘ মাসের ব্রত কথা শঙ্কর। হুম বন্ধুরা, আমার দুটো পুজোই সম্পূর্ণ হয়ে গেছে। একাদশীর পালন শেষ করে তার পরপরই আমি লক্ষ্মী পুজোটা একবারে সেরে নিলাম। তো পুজোটা আমি এখানেই শেষ করছি। চলো, পুজোটা হয়ে গেছে। আমি দুবারের পুজো সেরে একটু খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমি চলে এসেছি ঘুরতে মাঠের দিকে। মাঠের পরিবেশ আমার খুব ভালোই লাগে, তোমাদেরও নিশ্চয় লাগে, তাই না বলো? আর এই যে এ দেখো, আমি চলে এসেছি একটা সবজি খেতে। এগুলো আলু গাছ, আলু গাছে আবার সাদা সাদা ফুল হয়েছে। তো আলু গাছের মাঝে অনেক কিছু সবজিও এখানে আছে। দেখো, এগুলো বেগুন গাছ, বেগুন গাছ, এই যে বেগুন গাছে একটা বেগুন গাছে ফুল হয়েছে এই যে। আর এই সাইডে দেখো লাল বিট, টমেটো, আর এই সাইডে আছে বাঁধাকপি, লঙ্কা গাছও আছে। লঙ্কা গাছগুলো একটু ছোট। তো কি সুন্দর পরিবেশ দেখো। এটা কিন্তু একটা পুকুর, ব্যবহার হয় না তো, কচুরিপানায় ভরে গেছে। তো তার জন্য এই সাইড দিয়ে একটু জায়গা ছিল, এখানেই লাগিয়েছে। টাটকা সবজি খেতে খুব সুন্দর লাগে, আর এগুলো দেখতেও কিন্তু আরও সুন্দর লাগছে। এই আলু ক্ষেতটায় দেখো, এর মাঝে মাঝে আবার ভুট্টা গাছও আছে। ভুট্টা গাছগুলো একটু একটু বড় হয়েছে। তার মাঝে আর একটা ভুট্টা গাছ, ওটা একটু বেশিই বড় হয়েছে, আর একটু বড় হলে তখন ভুট্টা হবে। আলু ক্ষেতের মাঝে দেখো সর্ষে গাছ হয়েছে। সর্ষে গাছগুলো ফুল অনেকটাই ঝরে গেছে, এখন তো সর্ষের শেষের দিকে পাকার সময় হয়ে গেছে। এই দেখো, এই যে দেখো মাঠটায় পুরো সর্ষে সর্ষে ভরে গেছে। তো সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগে। দেখো কি সুন্দর।
ওদিকে আবার ধানও রয়েছে। সন্ধে প্রায় হয়ে এসেছে, আমি বাড়ির দিকেও যাব। বাড়িতে গিয়ে কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো সেরে নেব, সন্ধে দিতে হবে। তো বেশি কিছু আর এই যে দেখো, তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। গ্রামের পরিবেশের মধ্যে মানে মাঠের পরিবেশ দিয়েই দেখা হবে পরের ভিডিও। টাটা।